গত এক বছরে দেশের তৈরি পোশাক খাতে বড় ধরনের ধাক্কা লেগেছে। এ সময় বন্ধ হয়েছে অন্তত একশো পঁচাশিটি তৈরি পোশাক কারখানা। এতে বেকার হয়ে পড়েছেন হাজার হাজার শ্রমিক। গ্যাস ও বিদ্যুৎ সংকটের কারণে উৎপাদন কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে, যার প্রভাব পড়েছে রপ্তানি খাতেও। বাংলাদেশ গার্মেন্টস ও বায়িং হাউস অ্যাসোসিয়েশন বিজিবিএ জানিয়েছে, গত দুই মাসে তৈরি পোশাক রপ্তানি কমেছে প্রায় পাঁচ থেকে ছয় শতাংশ। টেকসই উৎপাদন ব্যবস্থাকে রক্ষা করতে সমন্বিত উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছে সংগঠনটি। রবিবার বারো অক্টোবর রাজধানীতে নিজস্ব কার্যালয়ে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে এসব তথ্য জানায় বিজিবিএ। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়, ক্রমাগত কারখানা বন্ধ হওয়া এবং উৎপাদন কমে যাওয়ার ফলে বিদেশি ক্রেতাদের আগ্রহ হ্রাস পাচ্ছে। ব্রিফিংয়ে আরও বলা হয়, বিশ্বের বিভিন্ন দেশে পোশাক মেলা অনুষ্ঠিত হলেও সেখানে বাংলাদেশের অংশগ্রহণ তুলনামূলক কম। শুধু শিল্প উদ্যোক্তারাই অংশ নিলেও উৎপাদন প্রক্রিয়ার সঙ্গে সংশ্লিষ্ট অন্যদের অংশগ্রহণের সুযোগ দেওয়া হচ্ছে না। বিজিবিএ নেতারা জানান, বৈশ্বিক নানা চ্যালেঞ্জের মুখে উৎপাদক ও বায়িং হাউসগুলোর মধ্যে ঘনিষ্ঠ সমন্বয় এখন সময়ের দাবি। তারা বলেন, যুক্তরাষ্ট্রে উচ্চ শুল্ক এবং বাংলাদেশে নির্বাচন ঘিরে রাজনৈতিক অনিশ্চয়তার কারণে পণ্যের চাহিদা এখনও বাড়েনি। অন্যদিকে বিদেশি ক্রেতারা সতর্ক করেছেন, যদি উৎপাদন সংকট কাটিয়ে ওঠা না যায় তাহলে নতুন ক্রয়াদেশ পাওয়া কঠিন হবে। শিল্প উৎপাদন টিকিয়ে রাখতে সরকারের কার্যকর ভূমিকা এখন জরুরি বলেও মত দিয়েছেন বিজিবিএ নেতারা। সংবাদ ব্রিফিংয়ে সংগঠনের পক্ষ থেকে বক্তব্য রাখেন সভাপতি মোফাজ্জল হোসেন পাভেল, উপস্থিত ছিলেন senior vice president Abdul Hamid Pintu, vice president Saifur Rahman Farhad এবং মহাসচিব জাকির হোসেন প্রমুখ।